বড় ভাই, এ বড় ভাই, এ বাড়িতে বেরো।
কি আছে শাওন, এত চিল্লাচিল্লি করছিস কেন?
ও কি হয়েছে বুঝতে চাও না? ওই যে ছোটটা খালি বসে বসে খাচ্ছে, মাসে 5,000 7,000 8,000 এভাবে টাকা দিলে কি আমরা ঋণ শোধ করি পারবো না? এতে বালু আনি থুইছি, এই পাশে বাড়িটা ভেঙে থুইছি, বাড়ি করি পারতেছি নি ওর জন্যে। বাপ যে মরছে এতটা ঋণ, এই ঋণ আমি একা শোধ করি পারবো না রে। ওর কি করবে করো, আর না হয় আমার সবকিছু লেহি দাও, আমি নিজ দায়িত্বে আমি সব ঋণ শোধ করে দেবো না।
ওই কি করবি, ও একটা মুয়াজ্জিন, 7 থেকে 8 হাজার টাকা পায়।
আমি এটা মানতে পারবো না ভাই। ও হচ্ছে 8,000 7,000 টাকা বেতনে সমান ভাগ জমি পাবি, আর আমি যদি 70,000 80,000 টাকা করি ঋণ শোধ করতেছি, আমি এগুলি পারবো না রে ভাই। আমার আলাদা করে বুঝিয়ে দাও, আমার শ্বশুর বাড়িতে এটা মানতেছে না, তাড়াতাড়ি একটা কাম করে দাও। ও 5,000 টাকা ইনকাম করে সমাজের চোখে বড়, আমি 70,000 80,000 টাকা ইনকাম করে সমাজের চোখে এখনো বড় হইতে পারলাম না। এই আপনাদের বিবেক ভাই, অত শত বুঝিনি। ওরা 70,000 80,000 টাকা দেওয়া লাগবে, নাহলে ওর বাড়িতে বাইর করে দেন, আর না ওর বাঘের জমি আমার দিয়ে দেন, তাহলে আমি সব লোন আমি একাই টাইম নিয়ে যাবো না। তাতেও যদি না হয়, বাপের ছয় জমি আছে, ওই জমিটা বেশি সব ঋণ শোধ করে দেন, কারো টাকা দেওয়া লাগবে না।
তুই জানিস না মুয়াজ্জিন চাকরি কয় টাকাই বেতন পায়?
মেজো ভাই, আপনি এরকম কথা কেন বলতেছেন? আপনি তো জানেন মুয়াজ্জিমের বেতন কত টাকা হয়, 7 থেকে 8 হাজার হয়, এর বেশি তো কেউ দেয় না। আপনি তো এটা ভালো করেই জানেন, তারপরে আপনি কিভাবে এরকম কথা বলেন ভাই?
এত কম টাকা দিলে আর সংসার চলবি না নে, সংসার তো দূরে থাক, ঋণ শোধ করা লাগবি না তোর। বাঘের জমি তো একটু ছাড় দিচ্ছিস নি, আমি 70,000 টাকা দেই আর তুই হচ্ছে 7,000 টাকা দিস, এইভাবে দিলে কি ঋণ শোধ হবি নি?
ভাই আমি তো চেষ্টা করতেছি সংসারে একটু বেশি টাকা দেওয়ার। আমি মুয়াজ্জিমের পাশাপাশি একটা হলে গিয়ে পার্ট টাইম জব খোঁজার চেষ্টা করতেছি, তাও আপনি এরকম করেন না ভাই। মেজো ভাই, আপনি তো জানেন আমার ছোট একটা সংসার, আমার ছোট ছোট দুইটা বাচ্চা আছে, তাদের পিছনেও খরচ করতে হয়, তাদের পিছনেও খরচ করতে আমার অনেক টাকাই চলে যায়। এই জন্যই আমি সংসারে অনেক টাকা দিতে পারি না। তারপরে আমি চেষ্টা করি যতটুকু আমার সাধ্য আছে ততটুকু আমি সংসারে দিই। সব কিছু মিলাই আমি আমার ভাগের ঋণটা টেনে যাচ্ছি। আপনি আমাকে আরেকটু সময় দিন, আমি এর চেয়ে আরেকটু ভালো কিছু দেওয়ার চেষ্টা করব।
ভাই তোর আমি 24 ঘন্টা টাইম দিলাম, এই 24 ঘন্টার মধ্যেই তুই যদি ভালো টাকা ইনকাম করতে না পারিস বা তুই 70-80 হাজার টাকা না দিতে পারিস, তাহলে তোর জায়গা আমি কিন্তু নিয়ে নেবো না। যে বড় ভাইয়ের করছি, আপনারও বলে যাচ্ছি যে জায়গা কিন্তু আমি নিয়ে নেবো না, সব কিছু লিখে দিলে আমি ঋণটা শোধ করে দেবো না।
বড় ভাই, মেজো ভাই দিন দিন এরকম হয়ে যাচ্ছে কেন? ও আমার সাথে কেমন যেন ব্যবহার করতেছে। আপনি মেজো ভাইকে একটু বোঝান না, ও যেন আমার সাথে এরকম না করে। আমি তো চেষ্টা করতেছি ভাই। মেজো ভাই যদি এরকম করে, আমার জমিটা যদি নিয়ে নেয়, তাহলে আমি কার কাছে যাব? বড় ভাই, আপনি তো জানেনই মসজিদ থেকে আমাকে 7 থেকে 8 হাজার টাকা দেয়। তারপর বাপটা মারা গেল, বাপটা অনেক বড় ঋণ থুয়ে গেছে। এই ঋণটা এখন আমাদের মাঝে বোঝা হয়ে গেছে। ভাই, আমরা যে এত দুনিয়াবি কথা বলতেছি, আল্লাহ না করুক বাবার কবর হয়তো অনেক আযাব হচ্ছে।
এসব দুনিয়াবি কথা বাদ দিয়ে আমরা বাপের জন্য একটু দোয়া করি। আর ভাই, এই যে আব্বা যে মারা গেছে, আব্বাকে 100 শতক জমি নিয়ে গেছে, ঠিকই তো জমি থুয়ে গেছে। একদিন আমরাও একদিন এইভাবে মারা যাব, আমরাও কোনো কিছু নিয়ে যেতে পারবো না। ভাই এমনিতেই বাবা অনেক বড় ভুল করে গেছে, এত বড় ঋণ করে, আল্লাহ বাবাকে মাফ করুক। আর আমরা এরকম কথা না বলে তাড়াতাড়ি বাবার ঋণটা শোধ করে বাবার জন্য দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ তাআলা বাবাকে মাফ করে দেন। আর আমার জন্য মেজো ভাইকে একটু বোঝান, সেজন্য আমার সাথে এরকম না করে।
আমি কি করবো বল, এই ঋণটা আমিও টানি, আমারও এক গাদি টাকা দিতে হয়। তুই একটু চেষ্টা কর কিছু টাকা বাড়ায় দেওয়ার, নাহলে তো এভাবে হবে না। তা না হয় চল এক কাজ করি, বাপের যে ছুটকে ছাটকা জমি আছে ওই জমিগুলো বিক্রি করে দেই। এমনিতে আমাদের মাথার উপরে বটগাছ নেই, এখন আমাদের সূত্র অভাব হবে না। এখন আমরা যদি তিন ভাই একসাথে না থাকি তাহলে দেখবি একটা ক্ষতি হয়ে যাবে। তোরা দুদিন আজকে রাতে আয়, সব সমস্যার সমাধান করবো নে। আমি তোদের বড় ভাই না, আমি কি তোদের ফেলে দেবো নে?
আচ্ছা ভাই ঠিক আছে, আমি মেজো ভাইকে নিয়ে রাত্রে আসবো না, তাহলে আসি।
আমার আর এসব ভালো লাগে না, তোরা যে কি করিস।